আসসালামু আলাইকুম। আজিয়া অনরাল্লা আরেকবার নতুন ভিডিও লই না হাজির হইলাম। এই ভিডিও I over voice দিতে সিটিঙ্গা বাসাত। তা আর বন্ধু মন্তি যিবারে দেখতে লাগিও নিবে, আর বন্ধু ডাহা তাকে ডাহা চৌরি করে। তো বন্ধু আর আইন হদে হদে দোস্ত হদে হাতে একা করে পৌরসভা যা ফুরিব, পৌরসভা থেকে হাজ আছে চলছে না। তো ফুয়াতে ফুয়াতে গেলাম আর দুজন পৌরসভা যাই এনে পৌরসভার হাসতা সারাই ফেলাই। হাঁস সারাইবার পর হদ্দ হদ্দ দুই গিয়ে গই কিছু হা পড়িব, বেশি বুক লাগিয়ে চল হড়ে যাবি। তো ইয়ারা দোয়ান তিনান দোয়ানোর মধ্যে ফইলে চিকেন ফ্রাই খাইতে চাইলাম, তারপরে এটা যাই হদ্দ ন দুমুরো বাতর টাইপত কি চিকেন ফ্রাই। তারপরে ইয়ার পরে আর আর বন্ধুর রেস্টুরেন্টত গেলাম। তো এটা কারেন্ট না আছিল, যেবা অর্ডার করে গেলাম ইবার তারা কারেন্ট না থাকা অবস্থা দিনা পারিব। তো লাস্টে আর দুজন গেলাম বই নবাবি কাচ্চি। ই বইলতে Cox's Bazar টাউনের লালডি ফার্ম মধ্যে অবস্থিত। তো এই আইলে আর বন্ধুলই দুজনে নবাবি কাচ্চিত যাই, দুইজনে দুয়া অর্ডার করলাম, উগা কাচ্চি অর্ডার করলাম আর উগা তেহেরি অর্ডার করলাম। তো এইবার অবশ্য আর বন্ধুর বুদ্ধি আছিল, বন্ধু হদ হদ দোস্ত হদ দুনো এক ডল্লা লইলে হদ হানা হুন্ন কেন এই বুঝি না পাইজুম, দুয়া দুই মিখাতি লই অর্ধেক অর্ধেক করে হাইম তৈলে বোঝা যাবে তারা হানার মান কেন হুন্ন কেন বালা। তো এই হিসেবে আর খাইতে বই গিয়ে গই। তো এই বন্ধু হদ হদ ওটা আর বন্ধু এন্টি ডাহত দি ব্যাংক ব্যাংকত চুরি করে ডাহা ব্যাংকত। তো ইবারে ইতারে ডাকিলে কেন হয় হদে ইতারও তো ডাকিয়ে না। তো এই যে হতাশ সেই হাম ফোঁতে ফোঁতে কল দিবার ফোঁতে ফোঁতে ও তো দৌড়ি দৌড়ি আই গিয়ে গই। ও বলে ফিরি ফাইলে বেঁকিয়ে হাই, এতে নর্মালি দৌড়ে বাত না খায়, ডায়েট কন্ট্রোল করে, জাতীয় দলের খেলোয়াড় তো ডায়েট কন্ট্রোল করে এতলা বলি, কিন্তু ফিরি ফাইলে আবার বেঁকিয়ে হাই। তো আই এনে এটা আরা অর্ডার দিই সামনে টেবিলত খানা রাখি এনে ওর অপেক্ষা করির, কিন্তু ও আইবার ফোন তোমার আর দুই মত্তর আগে পড়লা সাত তো সাত করি ফেলি। তো যাই হোক খানা দানা খাইলাম, কাচ্চিও খুব একটা বেশি বালানো লাগে। তো এই ভিডিও যদি নবাবী কাচ্চির হনিকা দেখি তাকন দেয় ওনারা কাচ্চির মধ্যে চিনির পরিমাণ কম দিবেন। ই আরা কাচ্চি হাই নে কি হাই বুঝি না পারি, বেশি মিষ্টি। তো এই আর Cox's Bazar এর মানুষ যেহেতু আর একা জাল পছন্দ করি, মিষ্টি টিষ্টি কম দিলে একা বালা লাগিত। তো তেহেরি যিবা আছিল ইবার মধ্যে গোস্তর পরিমাণ খুব কম, গোস্তর সাইজ ছনা বুটার দানার নান। তো ওনারা কেউ যদি নবাবী কাচ্চিত খাইতে যান আর মনে হয় কেন কাচ্চিও দাম একা বেশি হইলেও চিনি একা বেশি দিলেও মিঠা একা বেশি হইলেও কাচ্চিও ভালো হইব। তো এই তেহেরিতে আরও তেহেরির মধ্যে গোস্তর পরিমাণ কম, কিন্তু দামও বেশি, প্রায় দুইশো বিশ টাকা হটিয়া লইয়ে।
তো এরপরে তো হানা দানা চলের, কুফাকুফি চলের। পরে আবার আরোগ্য কাচ্চি নিতে হেরি কি একখান লোয়া গিল, হাতে সঠিক মনন নাই। তইলে বেকুনে ঠাসি হাইলাম, হাই দাই বাদে কোল্ড ড্রিঙ্কস চলিল এটা আবার। তো এই সালাদ টালাদ তো ফুয়াতি থাকে কাচ্চি, যেহেতু এটা হাইতে গিয়ে এটা সালাদ তো থাকিব। তো এই আর মোটামুটি হাইলাম। কাচ্চির মধ্যে যেবা খাসির মাংস সাইজ আছিল খুব একটা বেশি বড় ন। তো এই বন্ধুয়ে ব্যাংকারে হদ হদ আজি আয় হালিয়া আজি এইতে হাবার হালিয়া হামিম ফোর তুই হাবা, এই কেত চলে দেরি হতাবার্তা। লাস্টে এটা কোনো হাবা হাবি নয়, কিছু নয়। তো যাই হোক, বেকুনের কাছে অনুরোধ রইল, ওনারা আল্লাহ দোয়া করিবান আর পেজ চ্যানেল সাবস্ক্রাইব করিবান, ফলো দিবান। বেকুনের কাছে দোয়া রাখি, আল্লাহ হাফিজ।